So hello everyone, welcome back to another video. তো মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা তাণ্ডব, তাণ্ডব কবে ওয়েস্ট বেঙ্গলে রিলিজ পেতে চলেছে? দেখো, মূলত তাণ্ডব ওয়েস্ট বেঙ্গল রিলিজ নিয়ে একটাই সমস্যা, যেটা হচ্ছে যে এই সিনেমাটা পার্টিকুলারলি মেকার্সদের তরফ থেকে, মানে যখন প্রেস কনফারেন্সটা রাখা হয় মেকার্সরা বা যে সমস্ত স্টারকাস্ট এসেছিলো, বিশেষত জয়া আহসান, জয়া আহসান এই জিনিসটাকে নিয়ে কিন্তু কনসিডার করে যে আমি চাই যে আমার সিনেমা শুধু তাণ্ডবই নয়, প্রত্যেকটাই সিনেমা আসুক যেগুলো তার কিছু ভালো সিনেমার নামও সে নিয়েছে, যেগুলো কিন্তু ওয়েস্ট বেঙ্গলের অডিয়েন্স দেখেই নি বা সেগুলোকে বড় পর্দায় মুক্তি দেওয়াই যেতে পারেনি। অবশ্যই শুধু তাণ্ডবই কেন, তো তারা অবশ্যই ওয়েস্ট বেঙ্গলে রিলিজ করবে। এবং তুফানের ক্ষেত্রে রায়হান রাফি যেটা করেছিল, তুফানের ক্ষেত্রে কিন্তু ওয়েস্ট বেঙ্গলে সিনেমাটা বড় পর্দায় মুক্তি পায়, ওটিটিতে আসে না, ডিরেক্টলি আগে বড় পর্দায় আসে তারপরে ওটিটিতে আসে। বাট বরবাদের ক্ষেত্রে সেই জিনিসটা আমরা হতে দেখি না। বরবাদের ক্ষেত্রে আগেই এত পরিমাণে ক্লিপ বা সমস্ত কিছু ভাইরাল হয়ে যায় যে সেই জিনিসটা হতে আমরা দেখি না। বাট তাণ্ডবের ক্ষেত্রে আমার মনে হয় যে রায়হান রাফি যেহেতু তার এসভিএফ এর সাথে একটা লেভেল অফ ভালো রিলেশন আছে, তো কাইন্ড অফ আমার মনে হয় যে সে সেই জিনিসটা করতে সক্ষম হবে। এবং সে হয়তো সে তুফানের ক্ষেত্রেও তুমি যদি দেখবে ফলো করে, তুফানের ক্ষেত্রে কিন্তু একটা পাইরেটেড যে ব্যাপারটা সেইটাকে কিন্তু পুরোপুরি কিন্তু ফলো করেছিল, পাইরেসি হতে দেয়নি যতদিন বাংলাদেশে ছিল। তারপরে কিন্তু থার্টি ফর্টি ডেজ পরে কিন্তু ওয়েস্ট বেঙ্গলে রিলিজ পায় সিনেমাটা, এবং ওয়েস্ট বেঙ্গল রিলিজ হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু পাইরেসি হয়। এটা সুড়ঙ্গর ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছিলাম, যেটা অনেস্ট, সেটা অনেস্টির সাথে আমি বলতে চাই। তো সেই কারণবশত মেকার্সরা হয়তো এই ডিসিশনটা নিতে পারছে না। বাট ওয়েস্ট বেঙ্গল রিলিজ আমার মনে হয় যে এক থেকে দেড় মাসের মধ্যেই করে দেওয়া উচিত যে কোনো সিনেমার ক্ষেত্রে। আমার মনে হয় তার পিছনে রিজনটা হচ্ছে একটা সিক্সটি সেভেন্টি ডেজ বা ফিফটি ডেজের পর যদি সিনেমাটাকে রিলিজ করানো হয় বা ডিরেক্টলি ওটিটিতে নিয়ে যদি সেরকম পরিকল্পনা করানো হয়, তাহলে আমার মনে হয় যে একটা লেভেল অফ অডিয়েন্স তাদের, তারা কিন্তু নিরাশা ফিল করবে। এবং কোথাও গিয়ে যদি সিনেমাটা পাইরেটেড হয়ে যায়, তাহলে ওয়েস্ট বেঙ্গলে যে বড় পর্দায় রিলিজের যে পরিকল্পনাটা তারা করেছিল সেই পরিকল্পনাটাও কোথাও গিয়ে ব্যর্থ হবে। তো আমার মনে হয় যে রায়হান রাফি যেটা তুফানের ক্ষেত্রে যে স্ট্র্যাটেজিগুলো নিয়েছিল সেই পরিকল্পনাগুলোই কোথাও গিয়ে তাণ্ডবের ক্ষেত্রেও তার করা উচিত। এবং আপকামিং দিনে হয়তো আমরা এই বিষয়টাই হতে দেখব, হয়তো থার্টি ডেজ বা কুড়ি দিন পরেই বা পঁচিশ দিন পরেই হয়তো আমরা তাণ্ডবকে বড় পর্দায় আবার মুক্তি পেতে দেখতে পাবো। দেখার যে সেটা আপকামিং দিনে হয়টা কি। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয়টা নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এবং যারা যারা তাণ্ডব দেখেছো তোমাদের তাণ্ডব কেমন লেগেছে সেটাও তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। Thank you all, bye.